মূল কথা হচ্ছে যে পিএলআইডিতে সিম্পলি ব্যায়াম করলে আপনি ভালো থাকবেন নাকি surgery করলে ভালো থাকবেন, এটা একজন স্পেশালিস্ট ছাড়া কোনোভাবেই সঠিক পরামর্শ দেওয়া সম্ভব না। যার কারণে অবশ্যই আপনারা যখন বুঝতে পারবেন পিএলআইডি হয়েছে বা জানবেন, তখন অবশ্যই একজন স্পেশালিস্ট ফিজিশিয়ানের পরামর্শ নেবেন। আশা করি সঠিক পরামর্শ পেয়ে যাবেন। এবং স্পেশালাইজড যারা আপনাকে সবচেয়ে বেশি ভালো পরামর্শ দিতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার পিএলআইডি অপারেশন করলাম কয়দিন হলো?
আজকে পনেরো দিন।
পনেরো দিন। পনেরো দিন পরে আজকে আপনি আসছেন কোত্থেকে?
সিলেট থেকে আসছি।
সিলেট থেকে। আসতে কষ্ট হয়েছে?
না, তেমন কষ্ট হয় না।
আপনার সিলেটি ভাষায় পিএলআইডিকে কি বলে?
এই বলে অনেকে অনেক ধরনের কথা বলে, যেমন ডিস্ক বাইরে বাইরে গেছে, রোগের উপরে উঠে গেছে, সিলেটি ভাষায়।
যেমন মানে সিলেটের ভাষায় যদি আপনি আমাকে বুঝান তো কীভাবে বুঝাবেন?
জি,
ধরেন যে আপনার পিএলআইডি হয়েছে, সেটা কীরকম ব্যথা নিয়ে আপনি আসছিলেন, আসার সাথে সাথে আপনি অপারেশন করেছেন, পনেরো দিন পর সিলেট থেকে এখানে আসলেন, এই কথাগুলো আপনি সিলেটের ভাষায় বলেন তো একটু।
পুরা সিলেটি বলতে পারবো না, আমার তো গ্রামে, তো গ্রামে ভাষায় কথা বলতে পারবো না।
আচ্ছা,
আসার সময় প্রচুর কষ্ট হয়েছে। আপনার এখানে আসছি, আপনি তো দেখছেন অবস্থা খুবই খারাপ। আলহামদুলিল্লাহ অপারেশনের পরে এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
মানে যে মূল ব্যথাটা ছিল সেটা এখন আর নাই,
না, এখন আর নাই,
এবং পনেরো দিন পরে সিলেটের মতো একটা জায়গা থেকে অনেক দূর থেকে আপনি আসছেন, খুব ইজিলি জার্নি করতে পারছেন, সেটা দেখে তো আমি বুঝতে পারছি যে আপনি ভালো আছেন।
অনেক দূর। হ্যাঁ,
তো আপনি তো অপারেশন করতে চাননি,
না, আমি মূলত অপারেশনের জন্য আসি নাই।
কোনোভাবেই অপারেশন করতে আসেন না। সবাই মূলত আসে যে না কেটে অপারেশন ছাড়া লেজারের মাধ্যমে চিকিৎসা নিতে, কিন্তু সবসময় কিন্তু লেজার করা যায় না। ওনার ক্ষেত্রেও সেটাই হয়েছে, লেজার করার কোনো সুযোগ ছিল না, এত বেশি পরিমাণে পিএলআইডি ছিল যে আমি বলেছি যে আপনি এখনই অপারেশন করে ফেলেন। উনি আমার উপর আস্থা রেখেছেন, আমরা ওপেন অপারেশন করেছি ছোট্ট একটি কেটে। যারা এই পিএলআইডি অপারেশন করতে চায় না তাদের জন্য আপনার উপদেশ কি হবে?
অপারেশন করাই ভালো সবচেয়ে উত্তম।
অপারেশন করেন।
আমি ফিজিওথেরাপি নিছি, অনেক কিছু করছি, কোনো কাজে আসে না।
কত বছর আপনি ফিজিওথেরাপি নিয়েছেন?
নিয়েছি প্রায় মনে করেন আপনার যেতে পারি, একবার নিয়েছি তিন মাস, একবার নিয়েছি পনেরো দিন, এই এবার নিয়েছি পনেরো দিন, কোনো কিছু হয় না।
সত্যি কথা বলতে যে ফিজিওথেরাপিটা মাংসে যদি কোনো প্রকার সমস্যা থাকে সেক্ষেত্রে মাংসের টান লাগলো, মাংস কোথাও সমস্যা হলো, খুব ভালো কাজ করে, সেগুলো আমরা নিজেরাই কিন্তু অ্যাডভাইস করি। মূল কথা হচ্ছে যে পিএলআইডিতে সিম্পলি ব্যায়াম করলে আপনি ভালো থাকবেন নাকি surgery করলে ভালো থাকবেন, এটা একজন স্পেশালিস্ট ছাড়া কোনোভাবেই সঠিক পরামর্শ দেওয়া সম্ভব না। যার কারণে অবশ্যই আপনারা যখন বুঝতে পারবেন পিএলআইডি হয়েছে বা জানবেন, তখন অবশ্যই একজন স্পেশালিস্ট ফিজিশিয়ানের পরামর্শ নেবেন। আশা করি সঠিক পরামর্শ পেয়ে যাবেন। এবং স্পেশালাইজড যারা আপনাকে সবচেয়ে বেশি ভালো পরামর্শ দিতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে পেইন মেডিসিন স্পেশালিস্ট আমাদের মতো যারা আছে তারা আপনাকে অবশ্যই ভালো পরামর্শ দেবেন। পাশাপাশি নিউরোসার্জন, অর্থোপেডিক সার্জন আপনাকে ভালো পরামর্শ দিতে পারবে আশা করি, যদি একজন এফিসিয়েন্ট ডক্টরের পরামর্শ আপনারা নিয়ে থাকেন। সুতরাং যেখানে surgery সেখানে surgery, যেখানে থেরাপি ব্যায়াম সেখানে থেরাপি ব্যায়াম, কিন্তু surgery কাজটা কোনোভাবেই ব্যায়ামের মাধ্যমে বা অন্য কোনোভাবে করার চেষ্টা করা ঠিক হবে না, তাতে উপকারের চাইতে অপকারী বেশি হবে। সুতরাং ভাই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, অন্তত আমার পরামর্শ গ্রহণ করার কারণে আশা করি পরবর্তী জীবনে উনি খুবই ভালো থাকবেন। এবং পনেরো দিন পরে সিলেটের মতো জায়গা থেকে উনি জার্নি করে আসেন এবং বাংলাদেশের রাস্তাঘাট তো আপনারা জানেন অনেক উঁচু উঁচু, সেই জায়গায় এত বড় একটা জার্নি যখন করতে পেরেছেন, বাকি সময় উনি খুবই ভালো থাকবেন। অপারেশনের পরে কাটাকাটি করার সামান্য কিছু ব্যথা থাকে, সেটা যদি আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে এই ধরনের অপারেশনকে আপনাদের কিছুই মনে হবে না। এবং বিশেষ সুবিধা হচ্ছে এই ধরনের পিএলআইডি অপারেশনে পুরো অজ্ঞান করার প্রয়োজন হয় না, নিচের অংশ অবশ করে করে ফেলি, গল্পের ছলে আমরা অপারেশন করে ফেলি এবং অপারেশন পরে আপনি ব্যথামুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।